মৃণাল হকের ভাস্কর্য দুর্জয়, রাজারবাগ, ঢাকা। চিরদুর্জয়, রাজারবাগ, ঢাকা। বলাকা, মতিঝিল, ঢাকায় অবস্থিত। গোল্ডেন জুবিলি টাওয়ার, রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজসিক বিহার, হোটেল শেরাটনের সামনে, ঢাকা। প্রত্যাশা, বঙ্গবাজার, ঢাকা। অর্ঘ্য সায়েন্স ল্যাব বা সায়েন্স ল্যাবরেটরি, ঢাকা। সাম্যবাদ, কাকরাইল, ঢাকায় অবস্থিত। বাউল ভাস্কর্য, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে, ঢাকা। বর্ষারানী, তেজগাঁও, ঢাকা। হামিদুজ্জামান খানের ভাস্কর্য সংসপ্তক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। স্বাধীনতা, কাজী নজরুল ইসলাম এভিনিউ, ঢাকা। ক্যাকটাস, ঢাকা বিশ্ববিদ্যালয়। মিশুক, শাহবাগ, ঢাকা।